প্রিয় গভর্নমেন্ট জব প্রত্যাশীগণ, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি লাইভ ক্লাসে এসেছি, লাইভ ক্লাস শুরু করছি। আমি আগামী পহেলা মে থেকে উনিশতম শিক্ষক নিবন্ধন সহ সকল গভর্নমেন্ট জবের ক্ষেত্রে গণিত প্রস্তুতি ক্লাস শুরু করব। আপনারা অবশ্যই এই ফ্রি কোর্সে যোগ দেবেন, কেননা এখানে যে যে অধ্যায় হতে গণিতের প্রশ্ন আসে সে সে অধ্যায় আমি বিস্তারিতভাবে শর্টকাট নিয়মে অঙ্কগুলো সমাধান করব। এই ক্লাসগুলো দেখলে আপনারা সহজেই পরীক্ষায় গিয়ে গণিতের অ্যান্সার করতে পারবেন, এর কোনো সন্দেহ নেই। প্রিয় গভর্নমেন্ট জব প্রত্যাশীগণ, গত আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় আমার Mizan Math Academy ইউটিউব চ্যানেলে যতগুলো আঠারোতম শিক্ষক নিবন্ধনের গণিত প্রস্তুতি ক্লাস দিয়েছিলাম, তার মধ্য থেকে বাইশটি অঙ্ক কমন এসেছে। তাই আমি বলেছিলাম চব্বিশ থেকে পঁচিশটি কমন আসবে, কিন্তু বাইশটি কমন এসেছে, যা প্রতিটি পর্বই ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই আঠারোতম নিবন্ধন থেকেই আমার চ্যানেলে পথ চলা। তাই আপনাদের সহযোগিতায় আমার চ্যানেল এই দশ মাসে অনেক দূর এগিয়ে এসেছে। আপনারা যদি আরও সহযোগিতা করেন, এই চ্যানেলে ভিডিও বেশি বেশি দেখেন, তাহলে আমি ভিডিও করতে বেশি উৎসাহ পাব এবং নিয়মিত আপনাদের জন্য ভিডিও আপলোড করব। প্রিয় গভর্নমেন্ট জব প্রত্যাশীগণ, অবশ্যই আমি পহেলা মে থেকে অধ্যায়ভিত্তিক প্রতিটি টপিকস করে একটি করে ভিডিও দিব। যেমন প্রথমে রয়েছে বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যা থেকে দু থেকে তিনটি ভিডিও দিয়ে আমি এই বাস্তব সংখ্যার ক্লাস শেষ করব। এইভাবে আমি প্রতিটি অধ্যায়ের লাভ ক্ষতি, শতকরা, অনুপাত, সমানুপাত, ধারা ইত্যাদি অধ্যায়গুলো আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং প্রতিটি অঙ্কের আমি শর্টকাট নিয়ম সমাধান করব এবং বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো দেখলে আপনাদের গণিত নিয়ে আর কোনো সমস্যায় থাকবে না। আপনারা গণিতে সহজে ভালো করতে পারবেন, এর কোনো সন্দেহ নেই।
আমি মনে করি যারা আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখবে তারা প্রতিটি পরীক্ষায় গণিত সহজে করতে পারবে এবং গণিত নিয়ে তাদের কোনো ভয় থাকবে না এবং পরীক্ষায় গিয়ে তারা প্রথমেই গণিতের অ্যান্সার করবে, এর কোনো সন্দেহ নেই। তাই আমি বলতে চাচ্ছি যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে উৎসাহী, কেননা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষায় ভালো করতে পারে নাই তারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি এখন থেকে নিতে হবে। কেননা এই প্রিলিমিনারি পরীক্ষায় চল্লিশ মার্কে পাশ হলেও কিন্তু চল্লিশ মার্ক তোলা খুব কঠিন বিষয়। তাই আপনাদের অবশ্যই এখন থেকেই প্রস্তুতি নিতে হবে গোছালোভাবে। আমি অধ্যায়ভিত্তিক ক্লাস দিব, আপনারা অবশ্যই নোট করবেন এবং প্রতিটি অঙ্ক বারবার করবেন। যদি কোনো অঙ্কের সমস্যা হয় আমাকে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী লেকচারে সেগুলো আমি সমাধান করে দেব। কিন্তু কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না। আমি বন্ধুর মতো হয়ে আপনাদেরকে অঙ্ক করাবো। আপনারা মুখ মুক্ত মনে অবশ্যই সেই ক্লাসগুলো গ্রহণ করবেন, তাহলে আপনাদের গণিত নিয়ে আর কোনো ভীতি থাকবে না। ইতিমধ্যে প্রাইমারি তিন ধাপের পরীক্ষা হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের পরীক্ষা। আমি যতগুলো অঙ্ক দিয়েছি তার মধ্যে থেকে প্রথম ধাপে এসেছে একুশ উনিশটি, দ্বিতীয় ধাপে এসেছে সতেরোটি এবং তৃতীয় ধাপে এসেছে আঠারোটি। তাই আপনারা যদি যে কোনো চাকরির জন্য যতগুলো নবম গ্রেড হতে ষোলোতম গ্রেড, মোট কথা প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত যে সকল পরীক্ষায় এমসিকিউ মেথডে পরীক্ষা হয় প্রিলিমিনারি, সে সকল পরীক্ষায় গণিত নিয়ে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না। আপনারা যদি এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন এবং এই চ্যানেলকে উৎসাহ প্রদান করেন, তাহলে আমি ভিডিও করতে তাহলে আমি ভিডিও করতে অবশ্যই উৎসাহ হব এবং নিয়মিত ভিডিও আপলোড করব। আপনারা অবশ্যই ভিডিওতে মনোযোগ দেবেন, তাহলে আপনাদের গণিত নিয়ে কোনো চিন্তাই থাকবে না। তাই প্রিয় চাকরি প্রত্যাশীগণ, নিয়মিত আমার ক্লাস দেখবেন, অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবং আজকে যে আমি লাইভ ক্লাস করছি এখানে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি ক্লাস করতে উৎসাহ পাবো এবং বেশি বেশি ক্লাস দেব। আপনারা সহজেই গণিত নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আমি আঠারোতম শিক্ষক নিবন্ধনে তিরিশটি এপিসোড দিয়েছিলাম, তিরিশটি এপিসোডে তিনশোটি অঙ্ক দিয়েছিলাম। এই তিনশোটি অঙ্কের মধ্যে থেকেই বাইশটি অঙ্ক চলে এসেছে। তাই আমি এভাবে ক্লাস করাবো না, এভাবে করতে চাচ্ছি আমি অধ্যায় ভিত্তিক আমি প্রতিটি ক্লাস দেবো। কেননা আঠারোতম শিক্ষক নিবন্ধন ছিল আমার চ্যানেলে প্রথম। এবার উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে অবশ্যই প্রথমে অধ্যায়ভিত্তিক এবং তারপরে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় bcs, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি এবং বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা এসেছে সেগুলো সমাধান করব। আপনারা যদি এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন আপনাদের কাছে গণিত খুব ইজি হয়ে যাবে এবং আপনারা সহজেই গণিতকে জয় করতে পারবেন। আরেকটি কথা বলতে চাই, অবশ্যই আপনারা নিয়মিত হবেন, অ্যাক্টিভ হবেন এবং প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝবেন এবং শর্টকাট নিয়মও করবেন এবং বিস্তারিতভাবে করবেন, তাহলেই আপনাদের গণিত নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না। আপনারা গণিতকে সহজে জয় করতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে যে আঠারোতম শিক্ষক উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ নিবন্ধন পরীক্ষা। এই আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে পদের বিপরীতে নিয়োগ প্রদান করা হবে। তাই উনিশতম শিক্ষক নিবন্ধন থেকেও এই সেম নিয়মে পিএসসির আদলে পরীক্ষা নেওয়া হবে এবং নিয়োগ প্রদান করা হবে। আপনারা অবশ্যই খুব ভালোভাবে প্রস্তুতি নেবেন, তাহলে আপনাদের চিন্তায় থাকবে না। এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বিষয়গুলো নিয়মিত পড়াশোনা করবেন, তাহলেই আপনাদের প্রস্তুতি ভালো হবে। এবং লিখিতের জন্য আপনাদের বই থেকে নিয়মিত প্রস্তুতি গ্রহণ করবেন, তাহলে আপনাদের লিখিত পরীক্ষা ভালো হবে। এবং যে যে সাবজেক্ট আপনারা নিবন্ধন করবেন সে সেই বিষয়গুলো আপনাকে ভালো করে জানতে হবে, তাহলে আপনারা ভাই ভাই খুব ভালো করতে পারবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।